অ্যামাজন জঙ্গল পৃথিবীর বৃহত্তম রেইনফরেস্ট, যা দক্ষিণ আমেরিকার নয়টি দেশ জুড়ে বিস্তৃত। এই বিস্তীর্ণ সবুজ সাম্রাজ্যকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ এটি আমাদের বায়ুমণ্ডলে অক্সিজেনের গুরুত্বপূর্ণ অংশ সরবরাহ করে। কিন্তু এই জঙ্গল শুধু অক্সিজেন সরবরাহের জন্যই বিখ্যাত নয়, বরং এখানে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা বিজ্ঞানীদেরও হতবাক করে দিয়েছে। অ্যামাজনের একটি অদ্ভুত রহস্য হলো এর ফুটন্ত নদী। পেরুর গভীর জঙ্গলের মধ্যে প্রবাহিত হওয়া এই নদী স্থানীয়দের কাছে সানাই তিন পিসকা নামে পরিচিত, যার অর্থ সূর্যের তাপে টকবগে। সাধারণত আগ্নেয়গিরির আশেপাশে এমন গরম পানির উৎস পাওয়া যায়, কিন্তু অবাক করার বিষয় হলো এই নদীর আশেপাশে কোনো সক্রিয় আগ্নেয়গিরি নেই। তবুও নদীটির জল সর্বদা ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম থাকে, যা প্রায় ফুটন্ত পানির কাছাকাছি। গবেষকরা মনে করেন ভূগর্ভস্থ গরম পানির প্রবাহ এই নদীর পানিকে এত উষ্ণ করে তুলেছে। কিন্তু পুরো বিষয়টি এখনও রহস্যই রয়ে গেছে। অনেকদিন ধরে মনে করা হতো যে অ্যামাজন শুধুমাত্র গাছপালা ও পশু পাখির রাজ্য, যেখানে মানুষের স্থায়ী বসবাস তেমন ছিল না। কিন্তু সাম্প্রতিক গবেষণায় বিজ্ঞানীরা বলিভিয়ার অ্যামাজনের লানোস দে মোজোস এলাকায় আবিষ্কার করেছেন বিশাল আকার পিরামিড, প্রাচীন বসতি এবং অত্যাধুনিক জলপথের চিহ্ন। লেজার প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা দেখেছেন এই এলাকায় শত শত বছর আগে উন্নত এক সভ্যতা গড়ে উঠেছিল। এই আবিষ্কার থেকে ধারণা করা হচ্ছে প্রায় দুই হাজার পাঁচশো বছর আগে অ্যামাজনে বেশ কিছু বড় শহর গড়ে উঠেছিল, যেখানে হাজার হাজার মানুষ বসবাস করত। শহরগুলোর মধ্যে পরিকল্পিত রাস্তা, জলাধার, এমনকি পিরামিডও পাওয়া গেছে, যা প্রমাণ করে যে অ্যামাজনের গহীনে একসময় একটি উন্নত সংস্কৃতি বিকাশ লাভ করেছিল। অ্যামাজন শুধু রহস্যময় নদী ও প্রাচীন সভ্যতার জন্য বিখ্যাত নয়, এটি পৃথিবীর অন্যতম বৃহত্তম জীববৈচিত্র্যের কেন্দ্র। এখানে এমন কিছু প্রাণী পাওয়া যায় যেগুলোর বৈশিষ্ট্য সম্পূর্ণ ভিন্ন এবং অবিশ্বাস্য। উদাহরণ হিসেবে বলা যায় কাচমেক ব্যাঙের কথা, যার দেহ এতটাই স্বচ্ছ যে এর হৃৎপিণ্ড পর্যন্ত দেখা যায়। এছাড়াও এখানে পাওয়া যায় গোলাপি ডলফিন, যারা মিঠা পানিতে বাস করে এবং এদের আচরণও খুবই অদ্ভুত। এখানে এমন কিছু গাছও পাওয়া যায় যেগুলোর ক্ষমতা অবাক করার মতো। উদাহরণস্বরূপ কিছু লতানো গাছ আছে যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে নিজেদের শিকড় পরিবর্তন করে অন্য গাছের ওপরে উঠে যেতে পারে। এছাড়া এখানে পাওয়া যায় ওয়াকারি নামের এক বিশেষ প্রজাতির বানর, যার লাল রঙের মুখ দেখে অনেকেই একে ভিন্ন গ্রহের প্রাণী মনে করেন। অ্যামাজনের রহস্য শুধু প্রাণী বা নদী পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং এখানকার মাটির নিচে এমন এক গুপ্তধনের কাহিনী আছে যা শত শত বছর ধরে মানুষকে মুগ্ধ করে রেখেছে। অনেক ইতিহাসবিদ মনে করেন অ্যামাজনের গভীরে লুকিয়ে আছে এলডোরাডো নামের এক সোনার শহর। স্প্যানিশ অভিযাত্রীরা এই শহরের সন্ধানে বহু অভিযান চালিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত কেউ এটি খুঁজে পায়নি। বিজ্ঞানীদের একটি দল সম্প্রতি দাবি করেছে যে লেজার প্রযুক্তি ব্যবহার করে তারা অ্যামাজনের গভীরে কিছু কাঠামোর অস্তিত্ব পেয়েছেন, যা হয়তো এলডোরাডোর সঙ্গে সম্পর্কিত হতে পারে।
তবে এই শহরের অস্তিত্ব এখনও নিশ্চিত করা যায়নি, যা এটিকে আরও রহস্যময় করে তুলেছে। তবে এই বিস্ময়কর জঙ্গল আজ হুমকির মুখে পড়েছে। বন উজাড় এবং জলবায়ু পরিবর্তনের কারণে প্রতি মিনিটে প্রায় একটি ফুটবল মাঠের সমান বনভূমি হারিয়ে যাচ্ছে। গবেষকদের মতে যদি এই ধ্বংসযজ্ঞ বন্ধ না করা হয় তাহলে একসময় অ্যামাজন তার প্রাণ শক্তি হারিয়ে ফেলবে। দুই হাজার উনিশ সালে National Institute for Space Research জানিয়েছে যে আগের বছরের তুলনায় অ্যামাজনে বন উজাড়ের হার আটাশি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এই ধ্বংসযজ্ঞ এতটাই ভয়াবহ যে মহাকাশ থেকেও এটি স্পষ্টভাবে দেখা যায়। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে এই জঙ্গল ধীরে ধীরে শুকিয়ে মরুভূমিতে পরিণত হতে পারে। অ্যামাজন কেবল রহস্য ও বিস্ময়ের জায়গা নয়, এটি পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ একটি সম্পদ। এর প্রতিটি গাছ, নদী এবং প্রাণী আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমাদের দায়িত্ব এই অপূর্ব জঙ্গলকে রক্ষা করা, যাতে ভবিষ্যৎ প্রজন্মও এর রহস্য ও সৌন্দর্য উপভোগ করতে পারে। আমরা কি সত্যি অ্যামাজনের সব রহস্য উন্মোচন করতে পেরেছি, নাকি এর গভীরে এখনো আরও অজানা কিছু লুকিয়ে আছে? বিজ্ঞানীরা এখনো এই জঙ্গল নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন এবং হয়তো ভবিষ্যতে আমরা আরও চমকপ্রদ তথ্য জানতে পারবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরও রহস্যময় বিষয়ে ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।